الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى
آل سيدنا মাওলানা মুহাম্মদ।
নগরে নগরে ঘুরি পাইতে তোর দর্শন, এই অন্ধের চোখের মণি রে তুই সাত রাজারি ধন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার। সারো মুর্শিদি নামের তরি রে, সারো মুর্শিদি নামের তরি, ওই তরিতে যাব আমরা মদিনার বাড়ি রে। সারো মুর্শিদি নামের তরি রে, সারো মুর্শিদি নামের তরি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয়, এই তোমারে না দেখিলে ভক্তের জীবন কেমনে রয়। মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বইসা গো মুর্শিদ, ভাঙ্গো ডালের মাথা। শিশুকালে প্রেম শিখায়া, শিশুকালে প্রেম শিখায়া, যৌবন কালের দাগা। মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।
মুহাম্মদ। হ্যাঁ। মুর্শিদ আমি কোন চরে বাঁধিব রে নতুন ঘর, দয়াল আমি কোন চরে বাঁধিব রে আবার ঘর, সেই ঘরে নিতে যাইবারে আরে মুর্শিদ নিবা কিয়া মার খবর, আমি কোন চরে বাঁধিব রে নতুন ঘর, দয়াল আমি কোন চরে বাঁধিব রে আবার ঘর। আল্লাহুম্মা হ্যাঁ মাওলানা মুহাম্মদ ওয়ালা তোমায় ডাক দিলে অবলার প্রাণে চায় রে, ও প্রাণের মুর্শিদ রে, যাইবার কালে ফিরে ফিরে চায় রে। তোমায় ডাক দিলে অবলার প্রাণে চায় রে, তোমায় ডাক দিলে অবলার প্রাণে চায় রে, ও প্রাণের মুর্শিদ রে, যাইবার কালে ফিরে ফিরে চায় রে। আমার যেদিন যাইতে হবে আমার আসল বাড়ি, বন্ধু বান্ধব আপন যারা সবাই যাবে সারি, তোমার আত্মাতে আত্মা মিশায়া দেব রে, তোমার আত্মাতে আত্মা মিশায়া দেব ও প্রাণের মুর্শিদ রে, দাসের প্রাণে ফিরে ফিরে চায় রে, তুমি যাইবার কালে ফিরে একবার চায় রে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আজ আমার বান্ধব কেহ নাই, প্রাণের মুর্শিদ বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ বিহনে। আর দেখিয়া নদীর ঝড় সকলে হইল পর, ফেলিয়া গেল তুফানে। কয় আব্দুল খালেক সরকার, মুর্শিদ তুই হইলি আমার, কোন দুঃখ রবে না জীবনে, প্রাণের মুর্শিদ বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, প্রাণের মুর্শিদ বিহনে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া নবী
সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব
সালাম আলাইকা। সালামতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি, ও ইয়া হাবিবাল্লাহ, প্রাণের নবীজি মা বাবা হারাইয়া দাঁড়াইলেন তায়েফে যাইয়া, তায়েফের জালিমিরা মিলিয়া তোমায় মারিল পাগল বলিয়া।
ইয়া নবী
সালাম
আলাইকা।
ইয়া রাসূল
আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা। সালামতুল্লাহ আলাইকা।
দরদি গুনাহগার উম্মতের কামলিওয়ালা, সাথীহীন আধার কবরে কঠিন ওই প্রশ্নের জবাবে পড়িব মহা বিপদে, রাসূল আপনাকে চিনিতে না পারলে। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না। ইয়া রাসূলুল্লাহ, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না। এই অধমদের আরজি একবার দেখা দাও না রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার হাবিবাল্লাহ, কি উপায় হবে আমার ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
গাউসে আজম ইমামুত কা ওয়ান্নু কান জালোয়ে শানে কুদরত পেলা সালাম মুস্তফা জানে রহমত পেলা। আজমেরি সঞ্জরি খাজা গরিব নওয়াজ, আজমেরি সঞ্জরি খাজা গরিব নওয়াজ, উস পর মঈনুদ্দিন চিশতি পর লাখো সালাম মুস্তফা জানে রহমত পেলা নকশায়ে নকশবন্দ খাজা বাহাউদ্দিন, নকশায়ে নকশবন্দ খাজা বাহাউদ্দিন और মুজাদ্দিদ আলফে সানি পর লাখো সালাম মুস্তফা জানে রহমত পে ইয়া ইলাহি সদকাই আলী রসুল আজ মিলাদে হো কবুল মদিনে কো চাঁদ হাজারোं সালাম মদিনে কো চাঁদ কশফত দুজাবে জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইস্তিগফার একবার, সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ও কায়নাতের মালিক আল্লাহ, এই জমিনের ধূলি কণা যত আমার গুনাহ তত। আয় আল্লাহ, দরিয়ার পানি যত আমার গুনাহ তত, কিন্তু আমি তো সাহস পাই না তুমি মাওলার দরবারে হাত তোলার জন্য। কিন্তু আমার সাথে আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আয় আল্লাহ, যুবকেরা, মুরব্বীরা, সাদা মানুষেরা হাত তুলে দিয়েছে, আশিকে রসুলেরা হাত তুলে দিয়েছে। আল্লাহ। ও মাওলাই করিম, তুমি ঘোষণা করেছো লা তাকনাতু মির রহমাতিল্লাহ। বান্দা যত অপরাধী হও না কেন আমার রহমত থেকে দূরে যেও না, ফিরে এসো, তওবা করো। আমি আল্লাহ রহমান রহিম তওবা কবুল করে তোমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিব। এই আয়াতকে সম্পূর্ণ ভরসা করে তুমি মাওলার দরবারে কাঙ্গালের মতো দুইখানা হাত তুলে দিলাম আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, রোজাদার বান্দা আমরা সারাদিন ভর তোমার ভয়ে পানাহার খাবার থেকে বিরত থেকেছি। আল্লাহ, আমার ভাই আব্দুল খালেক নকশবন্দি মুজাদ্দিদের আহ্বানে দাওয়াতে সাড়া দিয়ে আমরা যত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, বান্দা বান্দিরা হাজির হয়েছি, আল্লাহ আমাদের সকলের মোনাজাত তুমি মাওলার দরবারে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যদি কিছু সওয়াব দিয়ে থাকো, ওই যে সবুজ গম্বুজের নিচে আজ থেকে 1400 বছর আগে থেকে কেঁদে কেঁদে এখনো মদিনার মাটিকে কাদায় পরিণত করছে। শুধু তার রওজা থেকে একটা আওয়াজ বের হয়, ইয়া রব্বি হাবলি উম্মতি।
ও মাওলা, আজকে এই তালগাছির হাদিয়া খানা নূর নবী পাকের কদম মোবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন, জগৎ জননী সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয় আল্লাহ, আহলে বায়াত পাক পাঞ্জাতন প্রত্যেকের কদম মোবারকে নজরানা পৌঁছায়া দাও। আমার এতিম নবীজির আব্বা আম্মার পাক কদমে আজকের হাদিয়া খানা পৌঁছায়া দাও আল্লাহ। আম্মা জানদের আরওয়াহ পাকে পৌঁছায়া দাও। তামাম সাহাবে আজমাইন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আয় আল্লাহ, তাবিন, তাবে তাবিন, সলবে সালিহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ইমামে সিয়াসতদার আরওয়াহ পাকে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাসুল খাস পীরে দস্তগীর মাহবুবে সোবহানী কুতুব রব্বানী গাউসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি ইমাম তরিকত বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী ইমামে রব্বানী কায়েমে জামানি দ্বিতীয় হাজার বছরের মুজাদ্দিদ, যিনি বলে গেছে, আমি যদি একটা মরা শুকনা কাষ্ঠের উপরে তাওয়াজ্জু দিয়ে যাই, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যদি তাওয়াজ্জু সেখান থেকে নিতে থাকে, ফুরাইবে না। যার জবানি ঘোষণা করে দিয়ে গেছে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি আহমদ ফারুকীকে যদি নাজাত দেয়, আমার তরিকার একটা জাকের বাইরে রাইখা খোদার জান্নাতে কদম রাখবো না। আয় আল্লাহ, ওই পাঞ্জাবের জমিন, সেরহিন্দের জমিনকে যিনি রোশন করে শুয়ে আছে, আল্লাহ বারবার গিয়েছি, গোটা সেরহিন্দের মাটি সব সময় তোমার জিকিরে মশগুল। আয় আল্লাহ, আজকের হাদিয়া খানা তামাম ওলিদের কদম মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহ, সেরহিন্দ শরীফের আরেকখানা ঝর্ণা। আয় আল্লাহ, এই জগতে ওলি আউলিয়াদের এক একজনের এক একটা ঘেরান। আল্লাহ, তুমি একজনকেই টাইটেল দিয়েছিলে রসুল নোমা পীর সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ। আল্লাহ, সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির পাক কদম মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, এই নিসবতের জামিনদার যিনি, ওনার কলিজার টুকরা, জগতের তাপস কুল শিরোমণি, আখিরি জামানার রাবেয়া বসরি, হযরতে মা জহুরার পাক কদম মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, হাদিয়া পৌঁছায়া দাও শাহজাদপুরের জমিনে, সিলেটের জমিনে, চট্টগ্রামের জমিনে, রংপুরের জমিনে, বগুড়া মহাস্থানে। আয় আল্লাহ, ইনাতপুর, শম্ভুগঞ্জ, আটরশি, আয় আল্লাহ, চরনরিনা, সিনাদুকনা, শ্যামপুর, গয়হাট্টা, নওগাঁ সহ তামাম বাংলা ভারতে যত ওলি আল্লাহ শুয়ে আছে, নরসুন্দার কারি সাহেব জাবেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ, হাজী আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি সহ সারা বাংলা ভারতে যত ওলি আল্লাহ শুয়ে আছে, তেনাদের প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছায়া দাও। আল্লাহ, খুলনার জমিনে, সাতক্ষীরার জমিনে, আয় আল্লাহ, আমার আপন আপন মুর্শিদ হারা যারা, এই জগতের সবচাইতে বড় এতিম যাদের মুর্শিদ নাই, আয় আল্লাহ, আপন আপন মুর্শিদের পাক রুহ মুবারকে হাদিয়া পৌঁছায় দাও। আমরা যারা হাত তুলেছি, কার জন্ম দুঃখিনী মা নাই, কার আব্বা নাই, কার দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে, কার জোড়ার ভাই কবরে চলে গেছে। প্রত্যেকটা কবর জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীর হক তরিকাগুলো প্রচার প্রসার করে দাও আল্লাহ। বিভিন্ন জায়গায় ওলি আল্লাহদের খানকা, ওলি আল্লাহদের মাজারের উপরে যারা আক্রমণ করতেছে, এদের বোঝার তৌফিক দান করো আল্লাহ। এদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে ওলি আল্লাহর দুশমনের উপরে গজব দিয়া নাস্তানাবুদ করে দাও আল্লাহ। আল্লাহ, ওলি আল্লাহর দুশমন চোখের সামনে আর দেখতে চাই না। আল্লাহ, ওলি আল্লাহদের মর্যাদা তোমার দরবারে কোটি কোটি গুণ বাড়ায় দাও। যারা সমস্ত ওলি আউলিয়াগণ হায়াতে আছেন, তাদের হায়াতের মধ্যে বরকত দেন, পৃথিবীর হক তরিকাগুলো প্রচার প্রসার করে দেন। আল্লাহ, হাওড়া ওয়াইসিয়া পাক দরবার শরীফ কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। আল্লাহ, হক তরিকাগুলো প্রচার প্রসার করে দেন। আজকের ইফতার মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, সবাইকে কবুল করেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.